Class 9-10 SSC English first paper, Unit 11, Lesson 11, The Trial. আজকে আমি আপনাদেরকে the trial এই গল্পটার লাস্ট পার্ট ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অ্যান্টনিও আর ব্যাসানিওর গল্পের last part, The Trial. Let's start. When Bassanio reached Venice, আগের গল্পে আমরা পড়ছিলাম যখন অ্যান্টনিওর কাছ থেকে ব্যাসানিওর কাছে একটা পত্র এসেছিল এবং ব্যাসানিও কে অ্যান্টনিও আমন্ত্রণ করছে যে শেষবারের মতো হলেও সে যেন তাকে দেখে যায়, আর সে মৃত্যুর আগে তাকে দেখতে চায়। এরকম একটা ব্যাড নিউজ দ্বারা ব্যাসানিও এবং পোর্শিয়ার যত আনন্দ ছিল সবগুলো দুঃখে পরিণত হয়েছিল। আর তারপরে ব্যাসানিও অ্যান্টনিওর ভেনিসের উদ্দেশ্যে তখনই রওনা করে এবং যখন সে ভেনিসে পৌঁছায় তখন থেকে এই অংশটা দেওয়া, ট্রায়ালের অংশটা লেখা আছে, when Bassanio reached Venice, যখন ব্যাসানিও ভেনিসে পৌঁছেছিল, Antonio was already in the court of justice. Antonio ইতিমধ্যেই তখন কোর্টে মানে আদালতে ছিল আর কি, in the court of justice অর্থাৎ বিচারালয়, অর্থাৎ আদালতের মধ্যে ততক্ষণে অ্যান্টনিও ওই আদালতের মধ্যে ছিল। They were waiting for the trial to begin. তারা অপেক্ষা করতেছিল, they were waiting, তারা অপেক্ষা করতেছিল, for the trial মানে মামলা, অর্থাৎ এই ট্রায়াল মানে হচ্ছে মামলা, তাদের মামলাটা শুরু হবে, টু বিগিন অর্থাৎ তাদের মামলা শুরু করার জন্য শুরু হবে, এই কারণে তারা কি করছিল, অপেক্ষা করছিল। The Duke entered the courtroom. Duke কোর্টরুমের মধ্যে অর্থাৎ আদালতে প্রবেশ করেছিল। টুক his seat, সে তার আসন গ্রহণ করেছিল Duke. And the trial began, এবং মামলার কাজ শুরু হয়েছিল, অর্থাৎ আদালতের কাজ শুরু হয়েছিল। এই জায়গায় যখন অ্যান্টনিও ভেনিসে পৌঁছায়, আর ইতিমধ্যেই ব্যাসানিও যখন ভেনিসে পৌঁছায়, ইতিমধ্যে অ্যান্টনিও কোর্টের মধ্যে উপস্থিত ছিল। ওই সময় তাকে কোর্টে হাজির করা হয়েছিল আর কি। তারা অপেক্ষা করতেছিল, মামলা শুরু করার জন্য অপেক্ষা করতেছিল। ডিউক মানে ওই সময় যে রাজা, অর্থাৎ ডিউক বলতে ওই বিচারক আর কি, এই ডিউক এই কোর্টরুমের মধ্যে প্রবেশ করেছিল, তার আসন গ্রহণ করেছিল এবং মামলার কাজ শুরু করা হয়েছিল। The Duke রিকোয়েস্টেড, ডিউক কি করেছিল? রিকোয়েস্ট করেছিল, অনুরোধ করেছিল শাইলককে টু বি মার্সিফুল মানে দয়া করার জন্য, অর্থাৎ সে যেন ক্ষমা করে, ক্ষমাশীল হওয়ার জন্য ডিউক শাইলককে রিকোয়েস্ট করেছিল। And not to claim his pound of flesh, অর্থাৎ শাইলক যে 1 পাউন্ড মাংস দাবি করেছিল, ওই 1 পাউন্ড মাংস সে যেন দাবি না করে, এর জন্য সে ডিউক কি করছিল? শাইলককে রিকোয়েস্ট করেছিল যে তুমি ক্ষমাশীল হও এবং 1 পাউন্ড যে মাংস, তুমি যে তোমার মাংস দাবি করছিল সেটা তুমি দাবি করো না, এরকম ডিউক শাইলককে অনুরোধ করেছিল। But Shylock would not listen to him, কিন্তু শাইলক তার কথা কি শোনে নাই। এই জায়গায় বাট কিন্তু, এই জায়গায় বলছে কি যে দা বাট কিন্তু Shylock would not listen to him, Shylock তার কথা শোনে নাই। অর্থাৎ এই ডিউক তাকে রিকোয়েস্ট করছে কিন্তু শাইলক ডিউকের কোনো কথাই শোনে নাই।
Bassanio offered him twice the amount of money that Shylock
lent Antonio, but Shylock did not accept it. এক্ষেত্রে বলছে Bassanio offered him twice the amount of money that Shylock lent Antonio, অর্থাৎ যে পরিমাণ টাকা শাইলক অ্যান্টোনিওকে ল্যান্ড করেছিল, ধার দিয়েছিল, এর চেয়ে আরো দ্বিগুণ টাকা ব্যাসানিও শাইলককে অফার করেছিল। ব্যাসানিও অফার্ড হিম, ব্যাসানিও তাকে অফার করেছিল, কাকে? শাইলককে অফার করেছিল twice the amount of money, মানে দ্বিগুণ টাকা অফার করেছিল যেটা শাইলক অ্যান্টোনিওকে ধার দিয়েছিল। But Shylock did not accept it, কিন্তু শাইলক এটা রিসিভ করেনি, ওই টাকাটা গ্রহণ করেনি, সে টাকা নেয়নি। He said, সে বলেছিল, I claim my pound of flesh, আমি আমার মাংস দাবি করি। ক্লেম মানে দাবি করা, মাই পাউন্ড অফ ফ্লেশ মানে ওই যে তাদের যে চুক্তিনামার মধ্যে ছিল 1 পাউন্ড মাংস যদি সময় মতো টাকা না দিতে পারে 1 পাউন্ড মাংস কেটে নিবে, ওইটাই আর কি বলছে। শাইলক বলতেছে, he said মানে শাইলক, শাইলক বলতেছে, বলেছিল আর কি যে আমি আমার মাংস দাবি করি। The law is on my side, আইন আমার পক্ষে আছে। Antonio must pay the penalty, penalty মানে জরিমানা, রিটেন ইন the bond, মানে বন্ড বলতে বোঝানো হয়েছে তাদের যে চুক্তিনামা, দলিলপত্র, তাদের দলিল খানার মধ্যে অর্থাৎ চুক্তিনামার মধ্যে লেখা আছে পেনাল্টির কথা, জরিমানার কথা। এই জরিমানাকে অ্যান্টোনিওকে অবশ্যই দিতে হবে, এটা বললো শাইলক বললো, যখন শাইলককে রিকোয়েস্ট করলো ব্যাসানিও তাকে দ্বিগুণ টাকা দিতে চাইলো যত টাকা অ্যান্টনিও শাইলকের কাছ থেকে ধার করেছিল, কিন্তু শাইলক টাকা তো রিসিভ করে নাই। সে বলল, আমি আমার মাংস দাবি করি, আমি আইন আমার পক্ষে আছে, অ্যান্টনিওকে অবশ্যই জরিমানা দিতে হবে, বন্ডের মধ্যে যে লিখিত জরিমানা সেটা অ্যান্টনিওকে অবশ্যই প্রদান করতে হবে, দিতে হবে। The Duke was extremely sorry. Duke সত্যি অত্যন্ত দুঃখিত হয়েছিল। কেন এক্সট্রিমলি মানে হইতেছে অত্যন্ত, সত্যিকারে অনেক দুঃখিত হয়েছিল ডিউক যে আসলে সে কোনো কাজই তার রিকোয়েস্টে শোনে নাই, অর্থাৎ এই শাইলক কারো কোনো কথা শুনছে না, এই কারণে ডিউক অত্যন্ত দুঃখিত হয়েছিল। দ্যাট যে he could do nothing to help Antonio, সে অ্যান্টোনিওকে সাহায্য করার জন্য কোনো কিছু করতে পারে নাই, এই কারণে ডিউক অত্যন্ত দুঃখিত হয়েছিল।
The law was on Shylock's side.
আইন ছিল শাইলকের পক্ষে। And the law must be abided, এবং আইনকে অবশ্যই মান্য করতে হবে।
The Duke feared that, Duke ভয় পেয়েছিল, ফিয়ার মানে ভয় পাওয়া, সে ভয় পেয়েছিল দ্যাট যে though the wisest lawyer in Venice, যদিও ভেনিসের সবচেয়ে বিজ্ঞ, ওয়াইজেস্ট মানে হচ্ছে বিজ্ঞ,
যদিও ভেনিসের সবচেয়ে বিজ্ঞ আইনজীবী, লয়ার মানে আইনজীবী, ইন ভেনিস, ভেনিসের সবচেয়ে বিজ্ঞ আইনজীবী, ওয়াজ কামিং, আসতেছিল, to speak in defence of Antonio, Antonio defence হিসাবে কথা বলার জন্য আদালতে, যদিও এই ভেনিসের সবচেয়ে বিজ্ঞ, অভিজ্ঞ, বিজ্ঞ, ওয়াইজেস্ট জ্ঞানী বা বিজ্ঞ আইনজীবী যদিও অ্যান্টোনিওর পক্ষে কথা বলার জন্য আসতেছে, even he could not be able to save the merchant. এই জায়গায় ডিউক ভাবতেছে যদিও ভেনিসের সবচেয়ে বিজ্ঞ আইনজীবী অ্যান্টোনিও ডিফেন্স হিসাবে কথা বলতে আসতেছে, even he could not be able to save the merchant. Merchant বলতে অ্যান্টোনিওকে বোঝানো হয়েছে, এই সওদাগরকে বা অ্যান্টোনিওকে সেও রক্ষা করতে সক্ষম হবে না, সওদাগরকে সেভ করতে এই বিজ্ঞ আইনজীবীও সক্ষম হবে না। এটাই ডিউক এই বিষয়টা ভেবে মানে ভয় পেয়েছিল আর কি। সুন শীঘ্রই ইয়াং ক্লার্ক, একজন তরুণ কেরানি, এন্টার the courtroom, কোর্টরুমে প্রবেশ করেছিল, উইথ লেটার, একটা চিঠি নিয়ে, ফ্রম the wise lawyer, ওই যে যেই আইনজীবী অ্যান্টনিওর পক্ষে কথা বলার জন্য আসার কথা, ডিফেন্স হিসাবে কোর্টের মধ্যে থাকার কথা, ওই আইনজীবীর কাছ থেকে আর কি। এন বলছে যে সুন শীঘ্রই আ ইয়াং ক্লার্ক, একজন তরুণ কেরানি, এন্টার the courtroom, court রুমে প্রবেশ করেছিল, উইথ লেটার, একটা চিঠি নিয়ে, ফ্রম the wise lawyer, এই বিজ্ঞ আইনজীবীর কাছ থেকে একটা চিঠি নিয়ে সে কোর্টরুমে শীঘ্রই কি করছিল? প্রবেশ করেছিল এক কেরানি। অর্থাৎ যে আইনজীবী অ্যান্টনিওর পক্ষে কথা বলার জন্য আসার কথা, ওই আইনজীবীর কাছ থেকে একজন কেরানি একটা চিঠি নিয়ে কোর্টরুমে প্রবেশ করেছিল। The lawyer was ill, আইনজীবী যে বিজ্ঞ আইনজীবী আসার কথা, ওই আইনজীবী ছিল অসুস্থ, অ্যান্ড এবং would not be able to come to the court, এবং ওই আইনজীবী অসুস্থ হওয়ার কারণে সে কোর্টের মধ্যে আসতে সক্ষম হবে না, আদালতে আসতে সক্ষম হবে না, এরকমটা চিঠির মধ্যে লেখা ছিল। হি রিকোয়েস্টেড, সে অনুরোধ করেছিল, the Duke, say Duke অনুরোধ করেছিল, to let his young friend, তার তরুণ বন্ধুকে অনুমতি দিতে, ডক্টর বেলথাজানকে অনুমতি দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছিল ডিউককে, ডিফেন্ড অ্যান্টনিও, অ্যান্টনিওর পক্ষে যেন সে কথা বলে। অর্থাৎ এই ইয়াং যে বিজ্ঞ যে আইনজীবী আসার কথা, তার পক্ষ থেকে একটা চিঠি নিয়ে এক কেরানি যখন এই কোর্টরুমের মধ্যে প্রবেশ করে আর কি, ওই সময় এটাই বলা হয়েছে যে একটা চিঠি নিয়ে প্রবেশ করেছিল, আর চিঠিতে লেখা ছিল যে ওই বিজ্ঞ আইনজীবী ইল ছিল, অসুস্থ ছিল এবং সে কোর্টে কি আসতে সক্ষম হবে না। সে রিকোয়েস্ট করেছিল ডিউককে যে তার একটা তরুণ বন্ধুকে সে পাঠিয়েছিল আর কি, তার তরুণ বন্ধু ডক্টর বেলথাজান, ওই তরুণ বন্ধুর নাম ডক্টর বেলথাজানকে যেন অনুমতি দেয় ডিফেন্স অ্যান্টনিও, অ্যান্টনিওর পক্ষে আদালতে লড়তে, তার পক্ষে কথা বলতে ডক্টর বেলথাজান নামক একজন তরুণ বন্ধুকে এই বিজ্ঞ আইনজীবী পাঠিয়ে দিছে, তাকে যেন অনুমতি দেয়, এরকম চিঠি লিখে ডিউকের কাছে এই বিজ্ঞ আইনজীবী পাঠিয়েছিল। The Duke gave his permission, তখন ডিউক তার অনুমতি দিয়েছিল, ডিউক অনুমতি দিয়েছিল, অ্যান্ড এবং Doctor Balthazar enter the courtroom, তারপরে ডক্টর বেলথাজার কোর্টরুমে প্রবেশ করেছিল। এই জায়গায় এটাই বলা হয়েছে যে যখন নাকি অনুমতি দিচ্ছে ডিউক, তখন ডক্টর বেলথাজার কোর্টরুমে অর্থাৎ আদালতে প্রবেশ করেছিল। He looked very young, তাকে অত্যন্ত তরুণ দেখাইছিল।
অর্থাৎ যাকে ডক্টর বেলথাজার নামক যেই আইনজীবীকে পাঠিয়েছিল, এই বিজ্ঞ আইনজীবী, ওই ব্যক্তি ছিল অত্যন্ত তরুণ। অ্যান্ড এবং the Duke doubted, এবং ডিউক সন্দেহ করেছিল, if the wisdom of young lawyer, এই তরুণ আইনজীবীর জ্ঞান, could save Antonio, অ্যান্টনিওকে রক্ষা করতে পারবে কিনা এই ব্যাপারে ডিউকের সন্দেহ ছিল যে এমন তরুণ একজন আইনজীবী পাঠাইছে, অত্যন্ত অল্প বয়সের তরুণ আইনজীবী, এই আইনজীবী এই জ্ঞান আসলে কি অ্যান্টনিওকে রক্ষা করতে পারবে কিনা এটাই ডিউকের সন্দেহ ছিল।
This young lawyer was no other than Portia in disguise. Disguise মানে হচ্ছে ছদ্মবেশে, অর্থাৎ ছদ্মবেশে পোর্শিয়া ছাড়া এই তরুণ আইনজীবী আর কেউই ছিল না, অর্থাৎ এই তরুণ আইনজীবী ছিল ছদ্মবেশী Portia. And the young clerk, এবং এই তরুণ যে কেরানি, এই কেরানি ওয়াজ ছিল হার ফ্রেন্ড, অর্থাৎ পোর্শিয়ার বন্ধু ছিল তরুণ কেরানি, who was also in disguise, যে কি ছিল, সেও ছদ্মবেশে ছিল। অর্থাৎ এই পোর্শিয়ার বন্ধু যা নাকি কেরানি চিঠি বহন করে নিয়ে আসছিল, সেও ছদ্মবেশী ছিল। আর পোর্শিয়াও ছদ্মবেশ ধারণ করে ডক্টর বেলথাজার নামক আইনজীবী সেজে সেও এই আদালতে প্রবেশ করেছিল। অর্থাৎ এই ডক্টর বেলথাজার তরুণ আইনজীবী আর কেউই না, সে হচ্ছে পোর্শিয়া, ছদ্মবেশী Portia. Portia begged Shylock to be merciful. Portia begged Shylock to be merciful. Portia শাইলককে অনুরোধ করেছিল দয়াবান হতে, অর্থাৎ ক্ষমাশীল হওয়ার জন্য অনুরোধ করেছিল। অ্যান্ড এবং and told him how God bestows mercy to those who are merciful themselves. Portia শাইলককে অনুরোধ করে সে যেন দয়াবান হয়। অ্যান্ড এবং টোল্ড হিম, এবং পোর্শিয়া শাইলককে বলে how God bestows mercy to those, কিভাবে স্রষ্টা তাদের প্রতি দয়া প্রদর্শন করেন, হু আর মার্সিফুল দ্যামসেলভস, যারা নিজেদের প্রতি দয়াশীল, অর্থাৎ যারা নিজেদের প্রতি দয়াশীল স্রষ্টা তাদের প্রতি দয়া করেন। এটাই পোর্শিয়া শাইলককে বলল।
Mercy, Portia said, Portia বলল, দয়া brings a blessing to him who shows it.
এই জায়গায় পোর্শিয়া বলতেছে দয়া যেটা আনয়ন করে তার জন্যে আনয়ন করে আশীর্বাদ, হু শোজ ইট, যে এই দয়া দেখায় তার জন্য দয়া আশীর্বাদ আনয়ন করে। অ্যান্ড এবং টু হিম তার প্রতি, হু রিসিভস ইট, যে এটা গ্রহণ করে, অর্থাৎ যে ব্যক্তি দয়া করে তার জন্য, যে ব্যক্তি দয়া প্রদর্শন করে তার জন্য দয়া হচ্ছে আশীর্বাদ, আর যার প্রতি দয়া প্রদর্শন করে ওই ব্যক্তির জন্য দয়া হচ্ছে আশীর্বাদ।
অল অফ আস, আমাদের মধ্যে সবাই, pray to God for mercy, আমাদের মধ্যে আমরা সবাই প্রার্থনা করি দয়ার জন্য। আমরা স্রষ্টার কাছে কি করি? মায়ার জন্য, দয়ার জন্য, ক্ষমার জন্য প্রার্থনা করি। বাট গড, কিন্তু God will only have mercy on us if we have mercy on others.
তারপরে পোর্শিয়া বলতেছে কিন্তু স্রষ্টা
ক্ষমা প্রদর্শন করবেন, শুধুমাত্র আমাদের উপরে ক্ষমা প্রদর্শন করবেন
যদি আমরা অন্যদের প্রতি ক্ষমা প্রদর্শন করি। অর্থাৎ তিনি বলতেছেন যে স্রষ্টা আমাদের প্রতি ক্ষমা প্রদর্শন করবেন যদি আমরা অন্যদের প্রতি ক্ষমা প্রদর্শন করি। আমরা যদি অন্যদের ক্ষমা করি, স্রষ্টা আমাদেরকে ক্ষমা করবেন, এমনটাই পোর্শিয়া বলল।
Shylock paid no heed to Portia. Shylock পোর্শিয়ার কোনো কথাই শোনে নাই, পোর্শিয়ার কথায় সে কর্ণপাত করে নাই। All he wanted was his pound of flesh. সে যা চেয়েছিল তা ছিল তার এক পাউন্ড মাংস। অর্থাৎ শাইলক এই ঘুরে টুরে একই কথা বলতেছে, সে বলতেছে আমার এক পাউন্ড মাংস, সে দাবি করে। পোর্শিয়া আস্কড, পোর্শিয়া জিজ্ঞেস করে, Can't Antonio pay the debt? Antonio, এক্ষেত্রে বলছে পোর্শিয়া আস্কড, পোর্শিয়া জিজ্ঞেস করে, Can't Antonio
pay the debt? Antonio কি ঋণ পরিশোধ করতে পারে না, এরকম প্রশ্ন করছে পোর্শিয়া। পরে যখন নাকি শাইলক পোর্শিয়ার কথা শুনলো না, ওই সময় পোর্শিয়া জিজ্ঞেস করলো অ্যান্টোনিও কি তার ঋণ পরিশোধ করতে পারে না নাকি জিজ্ঞেস করলো। ব্যাসানিও ক্রাইড, ওই সময় ব্যাসানিও চিৎকার করে বলে,
Yes, he can pay it, সে এটা প্রদান করতে পারে, and even more, এবং এর চেয়ে আর বেশি প্রদান করতে পারে। Even I can pay 10 times the sum my friend borrowed from Shylock. এক্ষেত্রে বলতেছে ব্যাসানিও বলতেছে, চিৎকার করে বলতেছে, হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, I can pay it, আমি এটা প্রদান করতে পারি, and even more, এমনকি এর চেয়ে আর বেশি প্রদান করতে পারি। Even I can pay 10 times, আমি এর চেয়ে 10 গুণ বেশি প্রদান করতে পারি, the sum my friend borrowed from Shylock, আমার বন্ধু শাইলক যত টাকা অ্যান্টোনিওর কাছ থেকে ধার করেছিল এর চেয়ে 10 গুণ আমি প্রদান করতে পারি। এটা অ্যান্টোনিও ব্যাসানিও ওই সময় এই পোর্শিয়া যখন জিজ্ঞেস করছে অ্যান্টোনিওর কথা, ওই সময় ব্যাসানিও এই কথা উত্তর দেয়। সে বলে হ্যাঁ, সে প্রদান করতে পারে, এমনকি এর চেয়ে বেশি প্রদান করতে পারে, এমনকি আমার বন্ধু শাইলকের কাছ থেকে যত টাকা ধার করেছিল এর 10 গুণ আমি প্রদান করতে পারি। এরকমটাই ব্যাসানিও ওই সময় বলে ওঠে।
দেন লেখা আছে, Won't you take the money, Shylock? Portia asked. Portia তারপরে জিজ্ঞেস করলো, শাইলক আপনি কি টাকা নিবেন না? শাইলক আপনি কি টাকা নিবেন না, এরকম প্রশ্ন করা হয়েছে। পোর্শিয়া প্রশ্ন করছে শাইলককে, শাইলক আপনি কি টাকা নিবেন না?
No, I demand the lawful penalty. Give me my pound of flesh.
এক্ষেত্রে শাইলক আবার উত্তর দিতেছে, নো, না, I demand the lawful penalty, আমি আইনগত জরিমানা চাই। Give me my pound of flesh, আমাকে আমার মাংসের 1 পাউন্ড মাংস দেন, আমি মাংস চাই, আমি আমার জরিমানা চাই। সে ঘুরে টুরে যত কথাই বলে, শাইলক এই আগের কথাই বলে যে আমি আমার মাংস দাবি করি, আমি আমার আইনগত জরিমানা দাবি করি।
Let me see the bond, Shylock, said Portia. Portia তারপরে বলল, শাইলক, আমাকে ওই দলিলখানা, যে বন্ড, যে চুক্তিনামা, দলিলখানাটা আমাকে দেখতে দেন।
Shylock handed the bond to her. Shylock ওই সময় এই দলিলখানা তাকে দিয়ে দেয়, মানে কার কাছে দেয়? ওই পোর্শিয়ার কাছে দলিলখানা দেয়। She read it with great attention, সে খুব মনোযোগ সহকারে এটা পড়া মানে পড়ে আর কি। অর্থাৎ সে তখন শাইলক যখন এই পোর্শিয়াকে দলিলখানা দেয়, ওই সময় সে অত্যন্ত মনোযোগের সহকারে এই দলিলখানা পড়ে। অ্যান্ড then said, এবং তারপরে বলে, you are right Shylock, Shylock আপনি ঠিক আছেন। বলতেছে শাইলক তুমি মোটের উপর তুমি ঠিক আছো। The law is on your side, আমার আইন তোমার পক্ষে আছে। You can claim the flesh, তুমি মাংস দাবি করতে পারো। But I would request you one more time to accept the money, accept the sum Bassanio is offering you.
এক্ষেত্রে দলিলখানা পড়ার পরে পোর্শিয়া বলতেছে, তোমার এই অধিকার আছে শাইলক, তোমার আইন তোমার পক্ষে আছে, তুমি মাংস দাবি করতে পারো।
But I would request you, আমি ওয়ান মোর টাইম, আমি তোমাকে আরো একবার অনুরোধ করতে চাই, to accept the sum Bassanio is offering you, Bassanio যে তোমাকে টাকাটা দিচ্ছে এই টাকাটা তুমি রিসিভ করে নাও, এরকম আমি তোমাকে আবারও অনুরোধ করতে চাই। And let me tear up the bond, এবং এই দলিলখানা আমাকে ছিঁড়ে ফেলতে দাও। এই কথাগুলা বলছে পোর্শিয়া শাইলককে বললো আর কি। বাট শাইলক, কিন্তু Shylock would not give up his claim, সে তার দাবি ছাড়ে নাই। শাইলক তার দাবি ছাড়বে না। Portia then turned towards Antonio, তারপরে পোর্শিয়া অ্যান্টোনিওর দিকে মুভ করে, অ্যান্ড সেড, এবং বলে, get ready Antonio for Shylock to cut his pound of flesh, the law gives it to him.
তারপরে পোর্শিয়া অ্যান্টোনিওর দিকে তাকিয়ে বলে, গেট রেডি অ্যান্টোনিও, অ্যান্টোনিও তুমি প্রস্তুত হও, ফর শাইলক, শাইলকের উদ্দেশ্যে, to cut his pound of flesh, সে তার মাংস কেটে নেবে, তার মাংস কেটে নেওয়ার জন্য শাইলকের উদ্দেশ্যে তুমি কি হও, প্রস্তুত হও। The law gives it to him, আইন তাকে এটা দেয়।
Shylock was filled with joy on hearing what Portia said. Shylock ওই সময় আনন্দে পরিপূর্ণ হয়ে গেছিল, আনন্দে সে গদগদ করতেছিল এরকম। ওইটা শুনে, পোর্শিয়া যে কথা বলছিল ওইটা শুনে শাইলক ওই সময় আনন্দে পরিপূর্ণ হয়ে গেছে, তার ভিতরে আনন্দ জেগে উঠে সে অনেক আনন্দিত হয়েছিল। He began to praise Portia in disguise. এই ছদ্মবেশী পোর্শিয়ার সে প্রশংসা করা শুরু করেছিল। For her wisdom and righteousness, তার এই জ্ঞান এবং অভিজ্ঞতার এগুলোর জন্য সে তার প্রশংসা করা শুরু করে। He cried out, ওই সময় শাইলক চিৎকার করে বলে, ওহ নোবেল জাজ, ওহ মহৎ জাজ, ও এক্সিলেন্ট ইয়াং ম্যান, ও চমৎকার young man, you are a second Daniel who has come to this earth. এই পৃথিবীতে যে আবার এসেছে, তুমি হচ্ছ সেকেন্ড ড্যানিয়েল, তুমি আবার পৃথিবীতে এসেছো। এরকম সে তার আনন্দে চিৎকার করে উঠে। সে বিচারকের, বিচারপতির ওনাদের প্রশংসা করা শুরু করে। এই শাইলক পোর্শিয়ার প্রশংসা করা শুরু করে। Portia urged Shylock to cut the pound of flesh he demanded. Portia শাইলককে অনুমতি দেয়। সে বলে যে সে যে মাংস দাবি করেছিল সেটা কেটে নেওয়ার অনুমতি দেয়। ডিলাইটেড, আনন্দে গদগদ বা আনন্দে পরিপূর্ণ Shylock walked towards Antonio with a knife in hand.
আনন্দিত শাইলক ওই সময় একটা ছোরা নিয়ে, একটা ছুরি নিয়ে, নাইফ মানে ছুরি।
এক্ষেত্রে ডিলাইটেড শাইলক, আনন্দিত শাইলক, অর্থাৎ আনন্দে পরিপূর্ণ বিজয়ী শাইলক, ওয়ান্টেড টুয়ার্ডস মানে ওয়াক টুয়ার্ডস, তার দিকে কি করেছিল, হেঁটে গিয়েছিল, টুয়ার্ডস অ্যান্টনিও, অ্যান্টনিওর দিকে হেঁটে গিয়েছিল, with a knife in hand, হাতে একটা ছুরি নিয়ে অ্যান্টনিওর দিকে শাইলক হেঁটে গিয়েছিল। He told Antonio to uncover his chest. সে বলে অ্যান্টনিওকে বলে তুমি তোমার বুক অর্থাৎ চেস্টটা খুলতে বলে, যে তুমি তোমার বুকটা উন্মোচন করো, আনকাভার করো, আনকাভার করতে বলে। But as he was about to cut Antonio's flesh, but কিন্তু as he was about to cut Antonio's flesh. যখন শাইলক প্রায় অ্যান্টোনিওর মাংস কেটেই ফেলবে, ওই অবস্থায়, অ্যাবাউট মানে প্রায়, ওয়াজ অ্যাবাউট টু কাট, প্রায় কেটেই ফেলবে, অ্যান্টোনিওর ফ্লেশ মাংস কাটবে, কেটেই ফেলবে। পোর্শিয়া স্টপড হিম, পোর্শিয়া তাকে থামিয়ে দিয়েছিল। She cried out, ওই সময় পোর্শিয়া চিৎকার করে বলেছিল, ওয়েট শাইলক, অপেক্ষা করো শাইলক, নেভার ফরগেট, কখনোই ভুলে যেও না, there is no mention of blood in the bond. এই বন্ড বলতে এই দলিলখানা, তোমার যে চুক্তিনামা, এই চুক্তিনামার মধ্যে কোন রকম মেনশন করা নাই। বলতেছে ওয়েট শাইলক, অপেক্ষা করো শাইলক, নেভার ফরগেট, কখনোই ভুলে যেও না, there is no mention of blood in the bond, এই দলিলের মধ্যে রক্তের কোনো উল্লেখিত নাই। দেয়ারফোর তাই you can not shed a single drop of blood while you cut your pound of flesh. Therefore তাই you cannot shed a single drop of blood, তুমি এক ফুটু রক্ত ঝরাতে পারবে না, while you cut your pound of flesh, যখন তুমি তোমার মাংস কেটে নিবা ওই সময় তুমি এক ফুটু রক্ত ঝরাতে পারবে না, এটা মনে রেখো।
অর এলস, নয়তোবা you pay the penalty, তোমাকে জরিমানা দিতে হবে। And the penalty is the state will take your property from you, এবং জরিমানাটা হচ্ছে the state রাষ্ট্র will take your property from you, তোমার কাছ থেকে রাষ্ট্র তোমার সমস্ত সয় সম্পত্তিকে কেড়ে নিবে। The state মানে রাষ্ট্র, will take নিয়ে নিবে, your property তোমার সম্পদ, ফ্রম you তোমার কাছ থেকে তোমার যত সম্পদ আছে, তোমার এখন যা আছে সবকিছু রাষ্ট্র তোমার কাছ থেকে নিয়ে নিবে জরিমানা হিসেবে। You loss everything, তুমি সবকিছু হারাবে, that you have now Shylock, এখন তোমার যা কিছু আছে শাইলক, তুমি সব কিছু হারাবে।
Shylock understood it was not possible for him to cut a pound of flesh without shedding blood. Shylock understood it, Shylock এটা বুঝতে পেরেছিল, it was not possible, এটা সম্ভব না, for him তার জন্য, to cut a pound of flesh, এক পাউন্ড মাংস কেটে নেওয়া তার পক্ষে সম্ভব হবে না, without shedding blood, রক্ত ঝরানো ছাড়া এক পাউন্ড মাংস কেটে নেওয়া শাইলকের পক্ষে সম্ভব হবে না, এটা শাইলক বুঝতে পেরেছিল।
He was defeated by the
wise lawyer, সে জ্ঞানী বা বিজ্ঞ আইনজীবীর কাছে হেরে গিয়েছিল। He hung his head and without another word left the courtroom, এবং সে তার মাথা নত করেছিল। সে কি করেছিল? অন্য কোনো কথা না বলে কোর্টরুম অর্থাৎ আদালত ত্যাগ করেছিল। দাস, এইভাবে অ্যান্টোনিওস লাইফ ওয়াজ সেভড, এইভাবে অ্যান্টোনিওর জীবনটা রক্ষা পেয়েছিল।
সো বন্ধুরা, এই প্যাসেজ থেকে আপনাদের অবশ্যই প্রশ্ন আসবে। এই তিনটা অ্যান্টোনিও, অর্থাৎ এই মার্চেন্টের তিনটা, ভেনিসের যে মার্চেন্ট অ্যান্টোনিও, বেসানিও, পোর্শিয়া, এদের যে গল্পটা শাইলক, এই গল্পটা যে আমরা তিনটা পার্টে পড়লাম, এই গল্প থেকে আপনাদের অবশ্যই এসএসসি Class-Nine/Ten বিভিন্ন পরীক্ষায় 10 মার্কের কোর্স থেকে আর কি, অর্থাৎ এই লিটারেসি, এই লিটারেচারের এই অংশ থেকে প্রশ্ন আসবে। এই প্যাসেজগুলো আপনাদের পড়তে হবে। যদি আপনাদের প্রশ্ন উত্তর কীভাবে দিবেন এবং প্রশ্ন উত্তর আপনাদের যদি প্রশ্নের ব্যাপারে কোনো রকম হেল্প লাগে, আপনারা আমাকে কমেন্ট করবেন। I will try to help you. Thank you very much.